এই এখন 10:50, শুক্রবার 10 তারিখ, জুম্মার দিন। ভিতর থেকে এখন গেটের মুখে চলে আসলাম। এই হলো কবুতর। আমি আছি মূলত কবুতর চত্বরের পাশেই, জাস্ট কবুতর চত্বরে হাজার হাজার কবুতর। এই হলো বিভিন্ন দেশের লোক সবাই ঢুকতেছে। আমি ঢুকবো এই যে 79 যে গেটটা, 79 গেটে কেবল ঢুকতে পারে যারা এহরাম পরা তারাই ঢুকতে পারে, বাকিরা ঢুকতে পারে না। মেয়েদের কোনো ইয়ে নাই, মেয়েরা সবাই ঢুকতে পারে। এই আমরা যাচ্ছি, আমি যাব মূলত 84 নম্বর রোড দিয়ে ঢুকবো আমি। 84 নম্বর রোড, এই হলো WC6, এগুলো ওয়াশরুম WC6। এই হলো ক্লক টাওয়ারের সামনে চলে এসেছি। এখন আমরা ঢুকবো। আমাদের মোয়াল্লেম সাহেব বলে দিয়েছেন যে জুম্মার নামাজ ভালো অবস্থায় পড়তে গেলে 10টার ভিতরে কাবা ঘরে ঢুকে যেতে হবে, হারাম শরীফে ঢুকে যেতে লাগবে 10টার ভিতরে। আমি এখন 10:50, আমি আস্তে আস্তে যাচ্ছি। সবাই যার যার মতো দোয়া করতেছে, এই আল্লাহর ঘরে দিকে তাকায়, কাবার দিকে তাকায়। এই যে সবগুলা ঠান্ডা পানি স্প্রে, এই যে লাইন, 84 নম্বর রোডের লাইন, 84 নম্বর গেটে। কয়টা গেট? 95 নম্বর গেট আমি দেখছি, আমি জানি না আর কয়টা গেট আছে। এই যে সব পানি, ঠান্ডা পানি স্প্রে, এই সব ভরে যাবে আর কদিন পরে। আগের দিন এসছে আর আজকে এসছে, অনেক পার্থক্য। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়তেছি এই হারাম শরীফে। এই যে 1 80, 81, 82, 83, 84, এই কটা গেট কাছাকাছি। এই যে আমরা এখন 84 নম্বর গেটে ঢুকে যাব। এই হলো ক্লক টাওয়ার, এই যে ঢুকবো। এই জায়গাও সব ভরে যাবে একটু পরে, যেহেতু আমি মূলত 1.5 ঘন্টা আগে এসেছি, এই জন্য এখনো সব লোক জুম্মার নামাজের জন্য এসেছে। শুক্রবারের জুম্মার নামাজ। গেটে আবার চেক শুরু হয়েছে, গেটে চেক, টুকটাক সব চেক করতেছে মানুষ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উপরে উঠছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম দিন 5-6 মিনিট লাগছিল হোটেল থেকে এখানে আসতে, আজকে লাগছে 15 মিনিট মতো। মানুষের ভিড়। তো এই জায়গায় ঠান্ডা, সুন্দর ঠান্ডা। 84 নাম্বার গেট। এই আবার মানুষ, এই যে সব 10 টাকা।